পুরোটা মাঠে যারা যে মসজিদ থেকে নামাজ পড়ে এসে যখন জানাজায় দাঁড়িয়েছে, কজনের মাথায় টুপি ছিল, তাদের কোনো সমস্যা ছিল না। এডলফ খান টুপি পরেনি, সেটা সমস্যা ছিল। আমি নাকি জানাজার নামাজে সালাম ফিরাইনি। এবং সবচেয়ে অবাক বিষয় যে তারা জানাজার সময় জানাজায় না দাঁড়িয়ে ক্যামেরা বা মোবাইল নিয়ে দাঁড়িয়েছিল। এটা খুবই একটা অমানবিক বা একটা মানে গুনার কাজ যেটাকে বলে।
এবং আপনার জানাজা নিয়েও কথা বলেছে।
এবং আমি যখন, হ্যাঁ আমি বলছি, তারপর আমি যখন মসজিদে যাচ্ছি, মসজিদের মধ্যেও দেখি, বাইরে দেখি কোনায় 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 সব জায়গায় ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। মানে আমাকে, আমি এখন কোথাও মানে ওটা ছাড়াও মানে আমি যদি কোথাও এখন যেতে থাকি সবাই ক্যামেরা নিয়ে। আমার কথা হচ্ছে তুমি আমাকে পছন্দ করো, ওকে ফাইন, তুমি এসে আমার সাথে ছবি তুলো, আমি তোমার সাথে টাইম দিব, ছবি তুলবো, মানে আসো সেলফি তুলি বা সেটা তুলি, কিন্তু দূর থেকে ভিডিও করাটা না জিজ্ঞেস করে, এটা তো একটা ক্রাইম আসলে বেসিক্যালি।
হুম, হুম, হুম।
এইটা আমাকে গত ১.৫ মাসে আমার মনে হয় কয়েক হাজার আমাকে থামাতে হয়েছে, শুধুমাত্র এই কারণেই কিন্তু, যে আমাকে মানে অন্যভাবে প্রেজেন্ট করবে।
একদমই, একদমই। এবং
তারা কিন্তু এখনও ওই সুদর্শন পুরুষই লিখে যাচ্ছে, সুদর্শন পুরুষ কি পড়লো, সুদর্শন পুরুষ কি খেলো, সুদর্শন পুরুষের জাত গেল, সুদর্শন পুরুষ।
মানে এক্সাক্টলি যদি গুঞ্জনটা নিয়ে একটু বলতেন যে আমাদের একটু সময় সংক্ষিপ্ততা আছে তো।
হ্যাঁ বলছি আমি। তারপর যখন নামাজ হলো, আমি এখন তোমাকে বলি, যেটা হচ্ছিল আমি এডলফ খান, প্রথমে তারা বলেছে যে মেকআপ করে বাবার অনুষ্ঠানে
আপনি আই শ্যাডো দিয়েছিলেন, কাজল দিয়েছিলেন।
আইশ্যাডো ম্যাডো কিছুই ছিল না।
হুম, হুম।
তোমরা যদি আমার প্রপার মেকআপ ফর্মুলা দেখো তাহলে আর ওইটাকে মেকআপই বলতা না, ওইটাকে কোনো মেকআপ বলে না, ওইটা হচ্ছিল গোসল করে রেডি হয়ে ফ্রেশ হয়ে টিপটপ হয়ে যেটাতে একটা জানাজা অ্যাটেন্ড করা, ঠিক আছে, ওটা গেল।
হুম, হুম।
এবং তোমরা আমাকে যেভাবে করে দেখে অভ্যস্ত, আমার মনে হয় যারা আমাকে পুরনো অনেক মানুষ যারা চেনে, কোনোদিনই আমাকে ওইভাবে মানে ওই রকম রেডি শেডি বা মেকআপ ছাড়া দেখছে কিনা খুব কম শুনে আমি ক্যামেরার সামনে আসি না। এটা আমার স্টাইল, আমার পার্সোনালিটি বা আমার একটা ব্যক্তিত্ব বা আমার ধারা আমার কেউই দেখে না, আমি ওইভাবে আসি না।
হুম, হুম, হুম। হুম, হুম।
দেন ওখানে আমি যতটুকু দরকার, আমি জানি যে ক্যামেরারা আসবে, তো আমি যতটুকু রেডি হয়ে সেটা গেছি, সেটাকে কখনোই আমার মেকআপ ফর্মুলায় পড়ে না, এটা মেকআপ না। আর আমার যে পোশাক আশাক তোমরা দেখো, আমার মনে হয় এই জীবনে প্রথম তোমরা সিম্পল একটা পাঞ্জাবিতে আমাকে দেখছো।
আপনাকে কখনো দেখিনি পাঞ্জাবি পরা।
হ্যাঁ, সে পাঞ্জাবিটাতেও তাদের বিষয় যে এটা বোধহয় আগে রেডি করে রাখছিল, যে বাবা মরলে এটা পরবে, সেটাও বলেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি ঢোলা পায়জামা পরছি, ঢোলা পায়জামায় কিন্তু এখন কিন্তু পুরো ওয়ার্ল্ড ওয়াইড সবাই খুব ঢোলা পায়জামা পরছে। তুমি দেশের বাইরের যে সাইফ আলী খান থেকে শুরু করে সবার ভিডিও, আমি 100টা ভিডিও দিতে পারবো যে এর চেয়ে ঢোলা ঢোলা পায়জামা।
হুম, হুম, হুম।
এবং সেই আমল থেকে, তোমার বঙ্গবন্ধুর আমল থেকে এই ঢোলা, এই আলিগড়ি পায়জামা পরার চল কিন্তু সেই সময় থেকে উত্তম কুমারও পরতেন, নায়ক উত্তম কুমার পরতো, তারপর তোমার বঙ্গবন্ধু পরতো, এরকম অনেকেই পরতো। আমি বলছি না তারা পড়ছে, তাদের সাথে আমাকে মিলাচ্ছি না, কিন্তু এটা পড়তো। তো সেটা পড়ছি, সেটাকে একটা পায়জামাকেও তারা প্লাজো বলে ব্যাখ্যা দিয়েছে, it's okay.
স্যান্ডেলটা পর্যন্ত ছাড়িনি। আমি তো বাসা থেকে নিচে নেমে আমাদের বাসার একটা মাটি প্যান্ডেলটা নিয়ে জানাজাটা হচ্ছে, বলে যে সব পড়ছে স্যান্ডেলটা, এটা স্যান্ডেলটা তো একটু দামি, পাঞ্জাবিটা দামি পড়লে সমস্যা বলতেছে, কিন্তু স্যান্ডেলটা কম দামি বলে, মানে ঘরের স্যান্ডেল বলে সেটা নিয়ে তাদের সমস্যা। তারপর আসো মাথায় টুপি নাই কেন? আমি একটা একটা করে বলছি, তুমি প্রশ্ন করতে হয়তো বা হ্যাঁ আমি বলে দিচ্ছি, কারণ এই প্রশ্নগুলো এইগুলো আমাকে ফেস করতে হয়েছে।
আমি একটু বিব্রত বোধ করছি।
টুপি পরিনি, তুমি খেয়াল করে দেখবে ভিডিওতে পুরোটা মাঠে যারা যে মসজিদ থেকে নামাজ পড়ে এসে যখন জানাজায় দাঁড়িয়েছে, কজনের মাথায় টুপি ছিল, তাদের কোনো সমস্যা ছিল না। এডলফ খান টুপি পরেনি, সেটা সমস্যা ছিল। আমি আসলে ওই অবস্থাতেই ছিলাম না। এবার আসো সালাম ফেরানো, আরেকটা প্রবলেম হচ্ছিল, আমি নাকি জানাজার নামাজে সালাম ফিরাইনি।